আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে বইনাই নহল আমি রান্নব বাইং মাছ বুনা লাল আলু দিয়া। বাইং মাছ বুনাই দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুই ক্লোভ রসুন, আর আমি দিব হাফ টিস্পুন হলুদ, ওয়ান টিস্পুন মরিচ, ওয়ান টিস্পুন বাখর, আর বাদে ইয় নামাইবার আগে একটু জিরা দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি তেল দিলাম, তেল তো আর আপনারা আন্দাজ মতো দিলেই বা। এখন আমি তেল গরম হয়ে গেছে, এখন দরকার আমি কয়েকটা মেথি দিলাম। মেথিটা একটু লাল হয়ে যাক। পেঁয়াজ মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ করছিলাম, আমি এটা পেঁয়াজ দিলাম। তখন একটু পেঁয়াজ একটু ব্রাউন হয়ে গেল বইনাই হল। এখন আমি দিলাম হাফ টিস্পুন হলুদ, ওয়ান টিস্পুন মরিচ আর ওয়ান টিস্পুন বাখর। একটু পানি দিলাই মশলাটা মজবুত যাবে। পেঁয়াজ যখন মশলাটা মজে গেছে, এখন তো আমি মাছ দিলাই। মাছরে আমি বালাই দইয়া লবণ দি দইয়া তুইছিলাম ওকে ঠান্ডা পানি দিয়া। কাঁচামরিচ আমি চারটা কাঁচামরিচে মাঝে দিয়ে খাইতে তুইছি দিলাম। ওকে এখন মাছটাতে একটু পানি বাড়ি যাক, তা আলু দিলাই। মাছটার মধ্যে পানি বাড়ি গেছে, পানি বাড়ি গেছে মাছের। এখন আমি আলু দিব। আমি এখানে আগে মাছ দিলাম, এখানে গার্ডেনের আলু, লাল আলুটা গার্ডেনের সকাল ভিজে যাইব দেখিয়া তাহলে আগে মাছের পানিটা বা করলাম। আমি আলু চারটে আলুরে খাটিয়া দিছি। বেশি আলু দিবা না, বেশি আলু দিলে তো বেশি হয়ে যাব।
বেশ, এখন তো আমি ফাইনালি জুল দিলাইম। ওকে, বাইম মাছের বোনা তো আর বেশি লাগতো না, দিন না জানো পানি যা লোক বাদে আমি বাখর পাতা দিয়ে নামাইম। আর বাখর পাতা দেওয়ার আগে আমি শেষ হয়ে গেল বাইম মাছ বুনা। এখন কোন নামাইবার আক্কানো আমি একটু ইয়ে দিব, ও জিরা, আমি কইছি মানে হাফ টিস্পুন ও দোকা নামাইবার আক্কানো একটু জিরা দিলাম। ওকে, আর বাদে বাখর পাতা দিলাম। শেষ ওইগুলো আজকে তরকারি আমার বাইম মাছ রান্না। বইনাই নহল রান্ধি লাইলাম গার্ডেনের বাং ইয়ো লাল আলু দিয়া বাইং মাছ বুনা। একবার ট্রাই করে দেখিও বইনার, ইনশাল্লাহ খুব মজা হারি। কেতে পালা তাহকা। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।